আসসালামু আলাইকুম, Pawtanahat Binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের পাওটানাহাটের এলাকার একজন ছোট ভাই, তার একটা প্রতিভা আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং সে যে তার প্রতিভাটা যে অনেক সুন্দর একটা প্রতিভা, যে প্রতিভাটা সে নিজে হাতে বাদ্য বাজাবে এবং নিজের কণ্ঠে সে গান গাইবে। আপনারা এখন দেখবেন তার নিজের হাতে বাদ্য বাজা এবং গান শুনবেন।
আমি মোহাম্মদ মাসুদ রানা, আমার কণ্ঠে গান শুনবেন। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। খনি সরকার হইয়া লাশ, খনি সরকার হইয়া লাশ, থাকতে হবে মেডিকেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরান যে হইবে, কত নাই জং যে ধরিবে, বেলবাজির ওই খন খন আওয়াজ বন্ধ যে হইবে।
নতুন সাইকেল পুরান যে হইবে, কত যাহি জং যে ধরিবে, বেলবাতির ওই খন খন আওয়াজে বন্ধ যে হইবে। এখন তোমার কেলা বাড়লে, এখন তোমার কেলা বাড়লে হাজার বার মারলেও পেট্রোল, মানুষ এখন দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ এখন দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ এখন দুই চাকার সাইকেল।